অ্যাকশন সুপারস্টার shakib khan, কিন্তু এবার কি হলো? বরবাদ মুভির ফার্স্ট লুকে শাকিব খানকে যেন চিনতেই পারছেন না অপু বিশ্বাস। চলুন জানি এই মুভি নিয়ে ভাইরাল হওয়া রহস্যময় গসিপ। বছরের সবচেয়ে চর্চিত মুভি বরবাদের ফার্স্ট লুক দেখে সবাই যেন হতবাক, কিন্তু সবচেয়ে অবাক হয়েছেন শাকিব খানের প্রাক্তন সহ অভিনেত্রী অপু বিশ্বাস। তার প্রতিক্রিয়া, এটা কি সত্যিই শাকিব? মেকআপ আর প্রস্থেটিক্সের এমন নতুন লুকে শাকিব খানকে দেখে দর্শকদের উত্তেজনা তুঙ্গে। পরিচালক জানিয়েছেন, এই লুক শাকিবের চরিত্রের অন্ধকার দিককে তুলে ধরেছে, যা দর্শক আগে কখনো দেখেনি। অপু বিশ্বাস আরও যোগ করেছেন, এতদিন যাকে আমরা স্টাইলিশ হিরো হিসেবে চিনেছি, সেই শাকিব এতটা মেকওভার নিতে পারেন এটা ভাবতেই পারিনি, কিন্তু এটা অবশ্যই দারুণ সাহসী পদক্ষেপ। এদিকে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে লুক নিয়ে নানা আলোচনা চলছে। কেউ বলছে এটা শাকিবের সেরা লুক, আবার কেউ বলছে এটা বরবাদ হবে না, এটা হবে ব্লকবাস্টার। আপনার কি মনে হয়, শাকিব খানের এই নতুন লুক কি বরবাদ মুভিকে ব্লকবাস্টার বানাবে, নাকি এক্সপেরিমেন্ট পেছনে টানবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এমনই চমকপ্রদ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর লাইক দিতে ভুলবেন না। শাকিব খানের বরবাদ মুভি কি সত্যিই বরবাদ করবে, নাকি সুপারহিট হবে? উত্তর পেতে থাকুন আমাদের সাথেই। দেখা হবে পরের ভিডিওতে।